Hi guys, তোমরা সবাই জানো দুর্গাপুজোর আর হাতে গোনা কয়েকটা দিন বাকি।
তো তাই জন্য আমরা চলে এসেছি নর্থ কলকাতা। আর নর্থ কলকাতা মানেই হলো কুমোরটুলি। তো আমরা আজকে তোমাদের সাথে এই ব্লগে দিয়ে শেয়ার করে দেবো যে কুমোরটুলিতে দুর্গা প্রতিমা প্রস্তুতি আর কতটা বাকি আছে।
চলো তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করছি।
তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা ঢুকে গেছি কুমোরটুলিতে। তো কুমোরটুলিতে অলরেডি ঠাকুর বানানোর লাস্ট প্রস্তুতি একদম শুরু হয়ে গেছে। তো আমি তোমাদের সাথে শেয়ার করে নেব সেই প্রস্তুতি পর্ব। চলো কেটে দেখ। তোমরা তো আগেই জানো যে দুর্গাপুজোর আগে রয়েছে বিশ্বকর্মা পুজো, তাই তোমাদের সাথে আগে আমি দেখাবো বিশ্বকর্মা ঠাকুর।
সাথে আমি এখন দেখাবো তোমাদেরকে একটা বড় থিমের ঠাকুর। তো চলে আসো।
তো চলো সময় নষ্ট না করে নেক্সট ঠাকুরগুলোর দিকে যাই।
দেখো ঠাকুরগুলো কি সুন্দর, বিশেষ করে এই বাংলা মায়ের মুখটা অপূর্ব সুন্দর। তোমরা দেখো, মানে আমার তো খুব ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে একটু কমেন্ট করে জানাবে।
তো এখন আমি তোমাদেরকে দেখাবো ডাকের সাজের উপর ছোট কিউটেস্ট দুর্গা। তো তোমরা সকলে দেখে নাও।
তোমাদেরকে এখন আমরা দেখাবো সব থেকে সুন্দর একটা থিমের ঠাকুর, গণেশ ঠাকুরটা। দেখো কি কিউট, মায়ের কোলে বসে আছে।
সেই রয়েছে কার্তিক ঠাকুর, তার নিচেই তোমরা দেখতে পাবে সরস্বতী ঠাকুর। দেখো মায়ের হাতে এখনো বীণা দেওয়া হয়নি, তাও কি অপূর্ব লাগছে।
এদিক দিয়ে যাচ্ছিলাম, এই বিশ্বকর্মা ঠাকুরটা চোখে পড়লো। দেখো কি সুন্দর বানিয়েছে, আমার তো হেভি লাগছে। এবং তার সাথে সাথে এই ছোট ছোট বিশ্বকর্মা ঠাকুরগুলো রয়েছে এবং সব থেকে বড় বিশ্বকর্মা ঠাকুর। দেখো দেখো বাড়ির ঠাকুর, কি সুন্দর মায়ের মুখটা। এখন দেখাতে চলেছি একটা সুন্দর বিখ্যাত লোকের ঠাকুর। তো তোমরা দেখো, আগে নামটা দেখে নাও এবং মায়ের মুখগুলো দেখো। উফ,
তো আমরা তোমাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেবো যে দুর্গাপুজোর প্রস্তুতি তো কেমন হয়েছে। তার আগে আমরা এখন একটু বাড়ির দিকে রওনা দিলাম, তো বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। বাই। ফাইনালি এত ধকল সহ্য করার পর আমরা বাড়ি চলে এসেছি। তো ওখানে আমরা তোমাদেরকে এই ব্লগে অনেকটাই ঠাকুর প্রস্তুতি শেয়ার করতে পেরেছি, কিন্তু অনেকগুলো শেয়ার করতে পারিনি কারণ সাডেন বৃষ্টি নেমে যায়, তাই জন্য আমরা তাড়াতাড়ি বাড়ি চলে আসি। আর ওখানে অনেক ঠাকুরের মুখ ঢাকা ছিল কারণ আমরা রাতের দিকে গিয়েছিলাম, তো ওই জন্য আরও অনেক ঠাকুর শেয়ার করতে পারিনি। এছাড়া অনেক ঠাকুর বেরিয়ে গিয়েছিল মণ্ডপের উদ্দেশ্যে। তাই নেক্সট টাইম মহালয়ার দিনকে আমরা তোমাদের সাথে আবার শেয়ার করে নেব কুমোরটুলি দুর্গাপুজোর প্রস্তুতি। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। এভাবেই আমাদেরকে সাপোর্ট করতে থাকো আর পরের ভিডিওগুলো দেখতে ভুলো না। সাবস্ক্রাইব।